দেশের রাজনীতিতে নেমে এসেছে গভীর শোকের ছায়া। Bangladesh এর প্রথম নারী প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন ও আপোষহীন নেতৃত্বের প্রতীক বেগম খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দীর্ঘদিনের গুরুতর অসুস্থতা, বারবার হাসপাতালে ভর্তি, দেশি বিদেশি চিকিৎসকদের সর্বোচ্চ চেষ্টা, সবকিছুর পরও আজ ভোরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। আগামীকাল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। তার দীর্ঘ চিকিৎসা, শেষ সময়ের শারীরিক অবস্থা, কারাজীবন, রাজনৈতিক সংগ্রাম ও দেশের রাজনীতিতে অবদান, এই সব নিয়ে বিস্তারিত থাকছে সহকর্মী গোলাম মুর্তুজার প্রতিবেদনে।
ভোরের নিস্তব্ধতায় থেমে যায় Bangladesh এর রাজনীতির একটি দীর্ঘ অধ্যায়। ৩০ ডিসেম্বর মঙ্গলবার ভোর ৬টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। কিডনি, হৃদরোগ এবং নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে এক মাসেরও বেশি সময় ধরে তিনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। তার শারীরিক অবস্থা সংকটাপন্ন ঘোষণার পর থেকেই রাজনৈতিক অঙ্গনে এবং দলীয় নেতাকর্মীদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়ে। এভারকেয়ারে চিকিৎসাধীন অবস্থায় তাকে এক পলক দেখতে নানা সময়ে হাসপাতালের সামনে ভিড় করেন বিএনপি নেতাকর্মী ও সমর্থক সহ সারা দেশ থেকে আগত নানা শ্রেণী পেশা বয়সের সাধারণ মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমেও নানা সময় তার শারীরিক অবস্থা নিয়ে নানা গুঞ্জন দেখা যায়। শেষ মুহূর্তে তার শয্যার পাশে ছিলেন পরিবারের সদস্যরা। বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, নাতনি জাইমা রহমান, ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলি রহমান সিঁথি, ছোট ভাই শামীম ইস্কান্দার, তার স্ত্রী, বড় বোন সেলিনা ইসলাম সহ পরিবারের অন্যান্য সদস্যরা। এছাড়াও এ সময় হাসপাতালে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মেডিকেল বোর্ডের সদস্যরা। চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে একাধিক জটিল ও দীর্ঘস্থায়ী রোগে ভুগছিলেন। এর মধ্যে ছিল লিভার সিরোসিস, কিডনি জটিলতা, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, আর্থারাইটিস ও ফুসফুসজনিত সমস্যা। সর্বশেষ নিউমোনিয়া ও ফুসফুসের সংক্রমণ তার শারীরিক অবস্থাকে আরও সংকটাপন্ন করে তোলে। সংক্রমণ ছড়িয়ে পড়ে শরীরের বিভিন্ন অঙ্গে। এক পর্যায়ে হৃদযন্ত্রের কার্যকারিতা বন্ধ হয়ে যায়। খালেদা জিয়ার চিকিৎসার জন্য দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে মেডিকেল বোর্ড গঠন করা হয়। বিদেশ থেকে বিশেষজ্ঞ চিকিৎসকরাও একাধিকবার ঢাকায় এসে তার চিকিৎসা করেন। বিদেশ থেকে বিশেষজ্ঞ চিকিৎসকরাও ঢাকায় এসে তার চিকিৎসা করেন। ২০২৪ সালের জুনে তার হৃৎপিণ্ডে পেসমেকার বসানো হয়। এর আগে তার হার্টে একাধিকবার ব্লক ধরা পড়ে এবং একটি রিং পরানো হয়েছিল। একই সময় বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে লিভারের জটিলতার জন্য বিশেষ চিকিৎসাও দেয়া হয়। ২০২১ সালের মে মাসে তিনি করোনায় আক্রান্ত হন। শ্বাসকষ্ট বেড়ে যাওয়ায় তখন তাকে করোনারি কেয়ার ইউনিটে রেখে চিকিৎসা দেওয়া হয়।
এরপর ২০২১ থেকে ২০২৪ সাল পর্যন্ত বারবার হাসপাতালে ভর্তি ও বাসায় ফেরার মধ্য দিয়েই চলেছে তার জীবন। ২০২৫ সালের জানুয়ারিতে উন্নত চিকিৎসার জন্য তিনি যুক্তরাজ্যের লন্ডনে যান। ৪ মাস চিকিৎসা শেষে দেশে ফেরার পরও তার শারীরিক অবস্থার উন্নতি স্থায়ী হয়নি। সবশেষ গত ২৩ নভেম্বর রাতে গুরুতর শ্বাসকষ্ট নিয়ে তাকে আবার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। টানা ৩৭ দিন চিকিৎসাধীন থাকার পর অবশেষে মঙ্গলবার ভোরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘ এই অসুস্থতার পেছনে ছিল তার দীর্ঘ কারাজীবন ও রাজনৈতিক চাপ, এমনটাই দাবি বিএনপির। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি দুর্নীতির মামলায় তাকে কারাগারে পাঠানো হয়। কারাবন্দী অবস্থাতেই তার শারীরিক অবস্থার মারাত্মক অবনতি ঘটে। এ সময় তিনি ফ্যাসিস্ট সরকারের রোষানলের শিকার চিকিৎসা বঞ্চিত তার কনিষ্ঠ সন্তানকে হারান। সে সময় পতিত ফ্যাসিস্ট সরকারের কাছে একাধিকবার তাকে বিদেশে উন্নত চিকিৎসার অনুমতি চাইলেও সে সুযোগ দেয়া হয়নি। পরবর্তীতে নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে মুক্তি পেয়ে গুলশানের বাসায় চিকিৎসাধীন ছিলেন তিনি। ২০২৪ সালের ৬ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্রপতির নির্বাহী আদেশে সব দণ্ড থেকে মুক্তি পান খালেদা জিয়া। কারাবাস, অসুস্থতা ও রাজনৈতিক প্রতিকূলতার মধ্যেও তিনি ছিলেন Bangladesh এর রাজনীতির এক গুরুত্বপূর্ণ নাম। স্বৈরাচার বিরোধী আন্দোলন, সংসদীয় রাজনীতি ও গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রামে আপোষহীন ভূমিকার জন্য তিনি পরিচিত ছিলেন। আজ তার মৃত্যুতে রাজনৈতিক অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। দেশের রাজনীতিতে একটি দীর্ঘ ও গুরুত্বপূর্ণ অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল এই হৃদয় বিদারক বিদায়ের মাধ্যমে। Golam Murtuza, BTV news.